আপনি কি জানেন আপনি যেটাই চান সেটাই আপনার জীবনে চলে আসবে? আর ভাগ্যের দোহাই নয়, এখন নিজের জীবনের লাগাম নিজের হাতেই নিন। বিশ্বাস করুন, এটা সম্ভব শুধুমাত্র ম্যানিফেস্টেশন টেকনিকের মাধ্যমে। এটা এমন একটা শক্তি যেটা আপনার বিশ্বাস, কল্পনা এবং আপনার অনুভূতির মাধ্যমে আপনার সমস্ত ইচ্ছাগুলোকে বাস্তবে রূপ দেয়। এটা তিনটে ভাগ রয়েছে। প্রথম ভাগে আপনি ঠিক করে ফেলুন যে আপনি ঠিক কী চাইছেন। সেটা হতে পারে আপনার জন্য একটা ভালো রেজাল্ট পরীক্ষায়, বা হতে পারে একটা সুন্দর চাকরি, বা হতে পারে আপনার ভালোবাসার মানুষদের সাথে একটা সুন্দর সম্পর্ক। এবার আসি দ্বিতীয় ধাপে। আপনি একটি কাগজে নীল কালির পেন দিয়ে লিখে ফেলুন যেটাই আপনার স্বপ্ন। তারপরে সেটাকে ভাঁজ করে আপনার ঠাকুর ঘরে, যেখানে আপনি পুজো করেন, তার আশেপাশে রেখে আসুন। তৃতীয় ধাপে আপনি চোখ বন্ধ করে সেটাকে ফিল করুন যেন আপনার আপনি অলরেডি পেয়ে গেছেন, আপনি অ্যাচিভ করে ফেলেছেন, এইভাবে কল্পনা করুন। আর ভুলেও কিন্তু আপনি অবিশ্বাস করবেন না, কোনো ডাউট রাখবেন না মনে, তাহলে কিন্তু ইউনিভার্স কাজ করবে না। আপনাকে একশো পারসেন্ট বিশ্বাস করতে হবে। কমেন্টে লিখুন, আমি প্রস্তুত আমার স্বপ্ন পূরণের জন্য। আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে জ্যোতিষ সংক্রান্ত এই রকম আরও ভিডিও পেতে। নমস্কার, ভালো থাকবেন।